Fair complexion. Fair complexion.
সুন্দর বর্ণ, গোড়া।
Unwinds. Unwinds.
পোক খোলা, পোক খুলিয়া যাত্তজা, পেচ খোলা।
Coagulating. Coagulating.
জমাট করা, ঘনীভূত করা, জমাট বাঁধা, জমাট বাঁধান, জমান, জমিয়া জমান, ঘনীভূত হওয়া, জমিয়া যাওয়া।
Features. Features.
আকৃতি।
Bead. Bead.
ঘুঁটি, জপমালার গুটিকা।
Dark about. Dark about.
অন্ধকার, মেঘাচ্ছন্ন, রহস্যময়।
Botch. Botch.
কদর্যতালি।
Apologue. Apologue.
নীতিমূলক গল্প।
Crank. Crank.
প্রধান দণ্ডটি ঘুরাইবার হাতল বিশেষ। কথার মধ্যে খামখেয়ালি ধরন।
Bottles. Bottles.
কাঁচকুপি, বোতল, মদ্যপূর্ণ বোতল, বোতলে পোড়া। চলুন অনুশীলন করা যাক।
Fair complexion. Fair complexion.
সুন্দর বর্ণ, গোড়া।
Unwinds. Unwinds.
পোক খোলা, পোক খুলিয়া যাত্তজা, পেচ খোলা।
Coagulating. Coagulating.
জমাট করা, ঘনীভূত করা, জমাট বাঁধা, জমাট বাঁধান, জমান, জমিয়া জমান, ঘনীভূত হওয়া, জমিয়া যাওয়া।
Features. Features.
আকৃতি।
Bead. Bead.
ঘুঁটি, জপমালার গুটিকা।
Dark about. Dark about.
অন্ধকার, মেঘাচ্ছন্ন, রহস্যময়।
Botch. Botch.
কদর্যতালি।
Apologue.
Apologue.
নীতিমূলক গল্প।
Crank. Crank.
প্রধান দণ্ডটি ঘুরাইবার হাতল বিশেষ। কথার মধ্যে খামখেয়ালি ধরন।
Bottles. Bottles.
কাচকুপি, বোতল, মদ্যপূর্ণ বোতল, বোতলে পোড়া। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।